আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। সাথে আছি আমি মোহাম্মদ ইমন মিয়া। আমার আজকের ভিডিওটির বিষয় হলো কি কি খাবার দিলে বা কোন কোন খাবার খাওয়ালে আপনার মুরগি বেশি বেশি ডিম পারবে। যাদের মুরগি ডিম পারছে তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনার ডিম পাড়া মুরগিগুলোকে কি কি খাবার খাওয়াবেন, কোন কোন খাবার খাওয়ালে আপনার মুরগিগুলো বেশি বেশি ডিম পারবে, আমি সেই বিষয়টি বিস্তারিত আলোচনা করব। মুরগি যখন ডিম পাড়ে তখন তার শরীর থেকে অনেক ক্যালসিয়াম বের হয়ে যায়, তখন কিছু মেডিসিনও দিতে হয়। তো কি কি মেডিসিন দিতে হবে আমি সেই বিষয়েও বিস্তারিত আলোচনা করব। আরেকটি প্রাকৃতিক খাবার, যে খাবারটি খাওয়ালে আপনার মুরগি ডিম বেশি পারবে, আমি সেই প্রাকৃতিক খাবারটি সম্পর্কেও একটু কথা বলব। আশা করব সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি আলোচনা করব কোন কোন খাবার আপনার ডিম পাড়া মুরগিকে খাওয়াবেন, তারপর মেডিসিনের কথা বলবো, তারপর প্রাকৃতিক যে খাবারটা খাওয়াবেন আমি সেই খাবারটার কথা বলবো। খাবারের মধ্যে প্রথমেই বলবো লেয়ার লেয়ার ওয়ান এর কথা। লেয়ার লেয়ার ওয়ান খাবারটি দিলে মুরগির জৈব উৎপাদন বৃদ্ধি করে, যার ফলে মুরগি বেশি ডিম দিবে ইনশাল্লাহ। প্রথম দিকে আপনার মুরগি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা নাও খেতে পারে, তার জন্য আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার মুরগি আগে যে খাবারটি খাইতো বা আগে যে খাবারটির সাথে অভ্যস্ত ছিল সেই খাবারটির সাথে মিক্স করে এই খাবারটি, মানে লেয়ার লেয়ার ওয়ান খাবারটি আগের খাবারটির সাথে মিক্স করে দিবেন, তাহলে মুরগি সহজেই এই খাবারকে অভ্যস্ত হয়ে যাবে। এবং মুরগি যখন বেশি বেশি ডিম পারবে তখন তার শরীর থেকে ক্যালসিয়াম বের হয়ে যায়, সেই জন্য আপনার মুরগির ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ক্যালসিয়াম ব্যবহার করবেন, তাহলে মুরগি দুর্বল হবে না, মুরগি অসুস্থ হবে না ইনশাল্লাহ। এবং সাথে একটা ভিটামিন ই খাওয়াই দিবেন। তো বাজারে অনেক ধরনের ক্যালসিয়াম পাওয়া যায়, তার মধ্যে আমি আপনাদেরকে যে ক্যালসিয়ামটা সাজেস্ট করব সেটা হচ্ছে ক্যালপ্লেক্স ক্যালসিয়ামটি, সেটি অত্যন্ত ভালো এবং কার্যকরী। এবং আপনাদেরকে আমি ভিটামিন ই হিসেবে সাজেস্ট করব ইসেল যেই ওষুধগুলো ওষুধটা পাওয়া যায়, আপনারা সেই ইসেল ব্যবহার করবেন, এটি অত্যন্ত ভালো এবং কার্যকরী। এবং আপনার মুরগিকে প্রাকৃতিক খাদ্যের মধ্যে পুঁইশাক দিতে পারেন, তাহলে আপনার মুরগি ডিম বেশি দিবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে পুঁইশাকের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে।
পুঁইশাক দেওয়ার নিয়ম হচ্ছে, পুঁইশাক সিদ্ধ করে আপনারা দুপুরে খাবারের সাথে মিক্স করে অথবা শুধু পুঁইশাক যদি খাওয়াইতে পারেন তাহলেই হবে ইনশাল্লাহ। কারণ এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। আর মুরগি ডিম পাড়ার যেই কিলো ক্যালোরি বা যে শক্তি উৎপাদন করে সেই শক্তি মূলত আসেই তার ক্যালসিয়াম থেকে। সো আপনারা যদি ক্যালসিয়ামের ঘাটতি বা অথবা ক্যালসিয়াম উৎপাদনের জন্য যদি কোনো উৎপা পদ্ধতি বের করে দিতে পারেন তাহলে আপনার মুরগি অবশ্যই বেশি বেশি ডিম দিবে। সো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।